প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে যে আঠারোই জুন বিকাল পাঁচটায় পিএম কিষানের টাকা রিমোট কন্ট্রোলের মাধ্যমে সকলের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এটি তো সবাই জানেন। এবং এই যে আঠারোই জুন বিকাল পাঁচটায় যে টাকাটি ছাড়া হবে সেটি সবার অ্যাকাউন্টে পৌঁছাবে না। যাদের যাদের এই সমস্যাগুলি আছে, যেমন যাদের ল্যান্ড সিডিং সমস্যা আছে, অর্থাৎ মানে জমি জায়গার যেগুলো কৃষি মানে পিএম কিষানের সঙ্গে লিঙ্ক নেই বা ভালো কাগজপত্র অ্যাডজাস্ট নেই, এবং দু নম্বর হচ্ছে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার যাদের সেটিং লিঙ্ক নেই তাদের, এবং তিন নম্বর হচ্ছে গিয়ে যাদের পিএম কিষানে ই কেওয়াইসি করা হয়নি। এই সমস্যাগুলো থাকলে আঠারো তারিখে যে বিকাল পাঁচটায় নরেন্দ্র মোদী টাকা পাঠাবে সেগুলি তাদের অ্যাকাউন্টে যাবে না। এবং আপনি আপনারও যদি এরকম তিনটের কোনো একটি সমস্যা বা তিনটে যদি সমস্যা হয়ে থাকে আপনিও চেক করে নিতে পারবেন। তার জন্য আপনি চলে যাবেন গুগলে বা যে কোনো ব্রাউজারতে গুগলে ক্লিক করবেন, গিয়ে এখানে টাইপ করবেন পি, ইংলিশে টাইপ করবেন Pm Kisan dot gov dot in থেকে সার্চ করবেন, তাহলে ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে। পিএম কিষানের সার্ভার একটু বেশি ট্রাফিক আছে, ওই জন্য একটু স্লো কাজ হচ্ছে। ওপেন হয়ে গেল ওয়েবসাইটটি। এখান থেকে আপনি ক্লিক করবেন নো your status, এই অপশান দেখা পাচ্ছেন। অনেক সময় আপনার যে ব্রাউজারে ডেস্কটপ ভার্সন থাকে না, তার জন্য এখান থেকে ক্লিক করে ডেস্কটপ সাইট ক্লিক করে দেবেন। আমি দেখাচ্ছি আরেকবার, যখন ডেস্কটপ সাইট থাকবে তখন এমন থাকবে। এখান থেকে আপনি নিচে আসলে নিচে আসবেন, দেখা পাচ্ছেন এই যে নো your status, এখানে ক্লিক করে নিতে পারেন। আর যদি ডেস্কটপ ভার্সন করে নেন তাহলে সব ফুল উইন্ডো আকারে শো হয়ে যাবে। এখান থেকে আপনি ক্লিক করে নেবেন নো your status. একটু লোড নিচ্ছে, হ্যাঁ দেখা পাচ্ছেন নিউ উইন্ডো চলে আসলো। এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এন্টার করে দেবেন এবং ক্যাপচা কোডটি দিয়ে দেবেন, দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে, পিএম কিষান যখন রেজিস্ট্রেশন করেছেন যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবেন এবং ওটিপিটি বসিয়ে দেবেন।
আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে যে ওটিপিটি যাবে সেটি দেখে দেখে এখানে এন্টার করে দেবেন, লিখে দেবেন। আমার মোবাইল নাম্বার যে ওটিপিটি এসে এখানে এন্টার করে দিলাম, দিয়ে গেট ডাটা ক্লিক করবেন। এখানে আপনার স্ট্যাটাস পুরো ডিটেলস শো হয়ে যাবে। আমি এখানে সিকিউরিটির জন্য ব্লার করে রেখেছি এবং আপনি এখানে এলিজিবল স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। আমি জুম করে দেখাচ্ছি একটু এলিজিবল স্ট্যাটাসটা। দেখেন এখানে ল্যান্ড সিডিং, যে জমি যেসব কাগজপত্রগুলো সেই ল্যান্ড সিডিংগুলি পুরো ওকে আছে সব। এবং Aadhaar bank account seeding status, Aadhaar কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কও ঠিক আছে, ওই জন্য টিক চিহ্ন আছে, ব্লু টিক। এবং তিন নম্বর হচ্ছে ইকেআইসি স্ট্যাটাস, এতেও ব্লু টিক আছে, তার মানে তিনটেই সব ঠিক আছে। এবং আপনার যদি তিনটের মধ্যে কোনো যদি ল্যান্ড সিডিংয়ের সমস্যা থাকে তাহলে বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করে ল্যান্ড সিডিংয়ের সমস্যাটা সমাধান করে নেবেন। এবং আধারের সঙ্গে ব্যাংকে যে সমস্যা থাকে ব্যাংকে গিয়ে আধারের সঙ্গে ব্যাংকে লিঙ্ক করে নেবেন। এবং ইকেওয়াইসি যে সমস্যা থাকে যে কোনো অনলাইন দোকান থেকে আপনি বায়োমেট্রিক মাধ্যমে ইকেওয়াইসি করে নিতে পারেন, বা চাইলেও ইউটিউব থেকে কোনো ভিডিও দেখে আপনি আপনার মোবাইলে যে ওটিপি যাবে ওটিপির মাধ্যমেও ইকেওয়াইসি করে নিতে পারেন। এবং আরেকটি সমস্যা ম্যাক্সিমাম জনার ক্ষেত্রে দেখায় Aadhaar bank account seeding status এখানে নো দেখায়, তার জন্য এখানে ডিসক্লেমার কী বলছে, if you have link your Aadhaar number to your bank account recently please wait for পনেরো day for it to appear on the portal. এখানে বলতে যাচ্ছে যে যদি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করে থাকেন এবং এটি পনেরো দিন টাইম লাগবে যে পোর্টালে আপডেট হতে, এটাই আর কি বাংলা মিনিং বলছে। সেই হিসেবে আপনি হয়তো জমা দিয়ে এসেছেন, এখন এখানে আপডেট দেখান, তার জন্য আপনি চিন্তায় আছেন, তাই সেটা এখানে ডিসক্লেমার করে দিয়েছে। Okay, thank you. ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি এমন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।